হাই ফ্রেন্ড, আমার মেয়ের ছেলের আর আমার পাশের বাড়ির দিদি ভাইদের ছেলেদের মেয়েদের কাণ্ডটা জাস্ট তোমরা দেখো। আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলা, এখন বাজে 2:50 মতো। আমরা এই সবে ঘুম থাকতে উঠেছি। ছাদ থাকতে কথার আওয়াজ শুনে ছাদে এলাম, এসে দেখি এদের কাণ্ডটা জাস্ট দেখো। অনেকে আছে এখানে, একা নেই, আমার ছেলে মেয়ে একা নেই। বাড়ির গাছেরই পেয়ারা, এগুলো কেনা পেয়ারা নয়, পেয়ারা পেড়েছে সবাই মিলে, এরা মাখা করবে তাই চাট করতে বসেছে। কি কি নিয়েছে পুরো ভিডিওটা সাথে থেকো, দেখতে পাবে কেমনভাবে এরা বদমাশি করে। আমরাও হয়তো ছোটোবেলায় এমনটা ছিলাম, কিন্তু এখন এদেরকে বকা দিচ্ছি ঠিক, আমাদের এদেরকে দেখে আমাদের সেই ছোটোবেলার সেই দুষ্টুমিগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছে, তাই না বলো বন্ধুরা? তোমাদের কি এমন মনে হয়? কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ছোট্ট একটা ভিডিও, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখতে থাকো ভিডিওটা কেমনভাবে পেয়ারা মাখাটা করছে। আমার তো খুবই ভালো লাগে, খুব মজার একটা খাবার বলতে পারো। বিকেলবেলা ঘুম থাকতে উঠে এমন খাবার পেলে মনটা জাস্ট জুড়িয়ে যায়, তাই না? আর কি বকবো বলো, আমার চোখের সামনে যখন এসে নিয়ে এসে হাজির করে দেয়, সব রাগ এক নিমিষেই ভুলে যাই আমি। পেয়ারাটা কুচো কুচো করে কেটে নিয়েছে, কেটে জলে নিয়েছে। আমি ওকে ওটাই বকা দিচ্ছি, তারা তো ছোটো বাচ্চা, ঠিক হয়তো বোঝে না যে পেয়ারাটা আগে পুরোটা ধুয়ে তারপর কাটলে ভালো হয়। এতে কি হয় বলতো, জল ঢুকে যায়, স্বাদটা বা টেস্টটা খুব ভালো লাগবে না তখন। যাই হোক, এরা ছোট ছেলে যেমন ভাবে বা যেমন পারে তেমন করছে। দেখতে থাকো ভিডিওটা। আর ওইদিকে সব বড়োদের সাঙ্গ পাঙ্গরা দেখো, জাস্ট ওরা ক্যামেরার সামনে আসতে চাইছে না। ছাদের এপার থেকে পাশের বাড়ির কাকিমাদের ছাদ থেকে এপারে ডিঙিয়ে এপারে আসছে। আমি তো এসে খুব বকা দিচ্ছি, কি বলবো আর বলো। এরা আমার ভাসুরের মেয়ে, দেওরের মেয়ে, সবাই একসাথে মজা করছে আর বিকেলবেলায় দুষ্টুমিপনাগুলো করছে। ধনে পাতাটা মানে কিসে করে থেতো করছে দেখো বন্ধুরা, এদের বুদ্ধিটা জাস্ট দেখো। যে স্টাইলের কাজগুলো হয়েছিল ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে ওতেই ধনে পাতাগুলো বাড়ছে, শিলনোড়ার আর কোনো প্রয়োজন হচ্ছে না এদের।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদের মাখাটা প্রায় রেডি। লবণ দিয়েছে, বিট লবণ দিয়েছে, এই তেঁতুলগুলো গুলে নিয়েছে, তারপর ওদিকে ধনে পাতাকে পেস্ট করে দিয়েছে, আরও কি কি কাঁচা লঙ্কা দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে, পরিমাণ মতো চিনি দিয়েছে, লবণ দিয়েছে। এদের মাখানো কমপ্লিট। এবার এরা খেতে বসেছে, সবাই মিলে ভাগ বাটোয়ারা চলছে। আর আমি ক্যামেরাম্যান একটু ক্যামেরা করে নিলাম। এরকম সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি না করে আর পারলাম না, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আমিও একটা চেখে দেখলাম, আর সবাই মিলে কেমন গোল হয়ে বসে খেতে বসে পড়েছে দেখো। চলো ভিডিওটা এ পর্যন্ত। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। টাটা, বাই সবাইকে।